Hello friend, Ajana quiz YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ফ্রেন্ড, আজকে আমি নিয়ে এসেছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন, যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তরগুলো দিতে হবে। তো আর দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। ফ্রেন্ডস, এই ছবিগুলো দেখে গেস করো তো কাগজটির নাম কি হতে পারে? আর এই কাগজটি খাওয়ার পর ব্যবহার করা হয় এবং অন্যান্য কাজেও ব্যবহার করা হয়। উত্তরটা যদি পারো তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে চা, আর যেটার ইংরেজি হচ্ছে টি, আর দ্বিতীয়টি হচ্ছে শু। তাহলে এখানে পেপারটির নাম মানে কাগজটির নাম হবে টিস্যু পেপার, আর এটা তো খাওয়ার পরে ব্যবহার করা হয়। তো দেখো ফ্রেন্ডস, এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে তোমাদের একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করে বলো তো কি হতে পারে। আর শব্দটা যদি গেস করতে পারো তো অবশ্যই কমেন্ট করে দেবে। তো বন্ধুরা, তোমরা কি শব্দটা গেস করতে পারলে উত্তরটা কি হবে? তাহলে দেখো এখানে সঠিক উত্তরটা হবে এবার বলো। এবার এই দুটি ছবিকে দেখে গেস করে বলো তো দেশটির নাম কি হতে পারে। আর উত্তরটা যদি জানা থাকে তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো দেখো এখানে প্রথমে রয়েছে বর্গের জয় আকার, আর দ্বিতীয়টি হচ্ছে পানের ছবি। তাহলে এখানে দেশটির নাম হবে জাপান। ফ্রেন্ডস, তো চলো এবারে এই ছবিগুলো দেখে গেস করে বলো তো এখানে মেয়েটির নাম কি হবে। তো ফ্রেন্ডস দেখো এখানে প্রথমে রয়েছে রূপা, আর যেটাকে ধরতে হবে রূপো, আর দ্বিতীয়টি হচ্ছে শ্রী। তাহলে এখানে মেয়েটির নাম হবে রূপশ্রী। যদি তোমরা উত্তরটি গেস করতে পেরেছিলে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ডস দেখো এখানে তিনটি ছবি রয়েছে, আর ছবিগুলো হচ্ছে রিক্সা, গোলাপ আর কান। এবার এই তিনটি ছবি থেকে একটি একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম গেস করে বলো তো কি হতে পারে। আর ছেলেটির নাম যদি গেস করতে পারো তো অবশ্যই কমেন্ট করে দেবে। তো ফ্রেন্ডস, তোমরা কি গেস করতে পারলে উত্তরটা কি হবে? তো দেখো প্রথম ছবি থেকে নেব রয় হর্ষই, আর দ্বিতীয় ছবি থেকে নেব প, আর শেষের ছবি থেকে নেব দন্তের ন। তাহলে এখানে ছেলেটির নাম হবে রিপন। আবার একটি খুব ইন্টারেস্টিং প্রশ্ন। চলো এবার এই প্রশ্নের ছবিগুলো দেখে গেস করো তো সংখ্যাটি কি হতে পারে।
তো দেখো, এখানে প্রথম ছবি রয়েছে এ, আর দ্বিতীয় ছবি হচ্ছে কান, আর পরেরটা হচ্ছে 9। তাহলে এখানে সংখ্যাটির নাম হবে 51। এবারে এই প্রশ্নের ছবিগুলো দেখে গেস করে বলো তো শহরটির নাম কি হতে পারে? যদি উত্তরটা পারো নিচে কমেন্ট করো। তো দেখো, এখানে প্রথমে রয়েছে কল, আর দ্বিতীয়টা হচ্ছে গাছের কাঁটা। তাহলে এখানে শহরটির নাম হবে কলকাতা। ফ্রেন্ডস, এবার এই তিনটি ছবি দেখে একটি মেয়ের নাম গেস করো তো কি হতে পারে? যদি উত্তরটি জেনে থাকো তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো দেখো, এখানে প্রথম ছবিতে রয়েছে 2, আর দ্বিতীয় ছবি হচ্ছে ম, আর শেষের ছবিটা হচ্ছে একটি পায়ের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হবে টুম্পা। এই প্রশ্নের ছবিগুলো দেখে বলো তো কিসের নাম হতে পারে? আর উত্তরটি তাড়াতাড়ি গেস করে নিচে আমাকে কমেন্ট করো। তো দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে অটো, দ্বিতীয়টা হচ্ছে মেয়ে, আর তারপরেরটা হচ্ছে টিক। তাহলে এখানে নামটি হবে অটোমেটিক। ফ্রেন্ডস, ভিডিওটি মজা লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এইরকম আরও মজাদার প্রশ্ন সবার আগে পাওয়ার জন্য।